হেয়া হেয়া হুমা হেয়া হেয়া হুমা হেয়া হেয়া হুম্বা ভেটে মাঝারি লম্বা খুব কাজ করে দেব আমি একেলা। হোয়াইটে যায় দুষ্ট সুন্দর হাতা চেপে ধরি হিরো হুন্ডা। চলো হে লাকা মোড়া পাম, চলো হে লাকা মে জাকাম, চলো হে লাকা মোড়া পাম, চলো হে লাকা মে জাকাম। হেয়া হেয়া হুম্বা হেয়া হেয়া হুম্বা হেয়া হেয়া হুম্বা ভেটে মাঝারি লম্বা খুব কাজ করে দেব আমি একেলা। হোয়াইটে যায় তারি দুষ্ট সুন্দরী হাতা চেপে ধরি হিরো হুন্ডা। চলো হে লাকা মোড়া পাম, চলো হে লাকা মে চলো হে লাকা মোড়া পাম, চলো হে লাকা মে হেয়া হেয়া হুম্বা হেয়া হেয়া হুম্বা হেয়া হেয়া হুম্বা হেয়া হুম্বা হেয়া হুম্বা।
মরবে আজকে। কি হয়েছে কে জানে বাবা, খালি হেইয়া হেইয়া করতে।
এ বৌদি, এই দুজনে তো এই সংসারে থাকি, সব সময় আমাদের মৃত্যু কামনা করিস কেন রে?
কি হয়েছে? হ্যাঁ কি করবো?
এই এই তুই আমার কি বললি, মুখ পোড়া?
হ্যাঁ
এই তোর স্বামীর গপ পোড়া,
এই উল্টো পাল্টা কথা বলিস,
তোর বাবার টাক পোড়া।
লাথি মেরে পুঁতে দেবো তো।
আর একটা বলবো, তোর বোনের কি পোড়া বলবো নি, দাদারা মারবে।
কি
এ বৌদি, দাদা তো কেরালায় কাজে গেছে, যা টাকা পাঠাচ্ছে সব তো যেদিক সেদিক চলে যাচ্ছে, কিছু তো করতে পারছি না।
কি হয়েছে? হ্যাঁ ভালো তো গেছে তো জানি। হ্যাঁ হ্যাঁ
তা আমি এই বক্সিং শিখছি বুঝলি বৌদি।
ভালো কথা।
তারপরে আমি তো উপরে ওঠার রাস্তা পেয়ে গেছি রে বৌদি।
ও ভগবান গো, কি হলো?
এ বৌদি,
কাঁদতে দিবি নি? তুই তো বলি একটু উপরে উঠে যাচ্ছিস, আমি বলি তুই মরে যাচ্ছিস, আমি বলি কেঁদে নেই পরে কাঁদতে।
কে তোর বাবা?
কি সে কথা বলি?
আমি মরবো এখন, তোর বাবা মরবে। এই বয়সে আমি নাকি মরবো? এই
তাহলে উপরে উঠবি বলে সেটা কি বলবি তো?
আমি ও উপরের কথা বলিনি, আমি বলছি বড়লোক হওয়ার পর আমি পেয়ে গেছি।
তাহলে কোন উপরে কথা? কিভাবে কিভাবে?
হ্যাঁ, ও তোকে তো বলা হয় না, প্রচার করে গেছে, তুই শুনিনি?
না
আরে পাড়ায় পাড়ায় প্রচার করে দিয়ে যাচ্ছে। হ্যাঁ, দুবেলা দুবেলা বক্সিং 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 বক্সিং।
বাবা, আবার তুই ওই গাছ ধারে তোকে বলছি দূরে থাকতে।
এ বৌদি,
কি
কিছু মনে করবি নি, একটা কথা বলবো।
বলে ফেল।
এ বৌদি, আমার ভাগের পান্তা খেয়েছি খেয়েছি, তোর ভাগের পান্তাও ছেড়ে দিস.
হ্যাঁ টাকা এক লাঠি করে তোর পুঁতে দেবো। আর মুরগি খাবে, আমি খাবো, তা পান্তাটা দিয়ে তুই যদি খেলে সব খেয়ে নিয়েছিস।
এ বৌদি খিদে পেলে এই সবসময় এরকম করতে হচ্ছে না,
পান্তায় গা
কি খিদে না পাচ্ছে।
তাই হোক, তাহলে তুই বক্সিং চ্যাম্পিয়নে খেলতে যাবি?
যাবো।
ওখানে তো সব বড় বড় নামি দামি প্লেয়ার খেলতে আসে, তুই পারবি তো?
এ বৌদি তুই জানিস আমার নাম ভোমলা, পান্তা খাই তিন চার গামলা, ফার্স্ট প্রাইজ যদি না আনি করে দেবো ঝামেলা।
কি হ্যাঁ হ্যাঁ
এ বৌদি ওই বক্সিং শুরু হওয়ার আগে না বৌদি টিভিতে দেখেছি ওই স্টেজের উপরে ওঠার আগে কিং রুমে
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ
এরকম হাম খা খাই হয়, আমি তো হামকে চাঙ্গা হয়ে যাব। তারপর ওই বন্ধুদের মুখে শুনেছি নাকি দু কিলো সোনা দিবে, ওই সোনায় না আমি তো বড় লোক হয়ে যাব।
শোন, যদি না ফার্স্ট প্রাইজ আনতে পারিস, ঘরে ফিরে যদি আসি খালি হাতে, তোর বুকের ছাতায় উঠে কপালে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ আমাকে ফার্স্ট প্রাইজ আনতে হবে। হেইয়া হেইয়া হুম্বা হেইয়া হেইয়া হুম্বা হেইয়া হেইয়া হুম্বা, ভেটে বাজারে লম্বা দুটো গান করে দেবো আমি একলা। ভাইকে জয় কালী কৃষ্ণ সুন্দরী হাতটা চেপে দাঁড়িয়ে হিরো হুম্বা। চলো হে লাগলে রাম পাম, চলো হে লাগলে, চলো হে লাগলে রাম পাম, চলো হে লাগলে পাম। হেইয়া হো হুম্বা হেইয়া হো হুম্বা হেইয়া হুম্বা হেইয়া হুম্বা, ভেকো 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 ভেকো।
La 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 la.
चोरी चोरी दिल मेरा चुरा के ले गई, जैसे तुम्हें देखा उसी पैसे मिल गई। चोरी चोरी दिल मेरा चुरा के ले गई, जैसे तुम्हें देखा उसी पैसे मिल गई। कैसे जियो मैं कैसे रखबो है, तेरी मेरी तेरी मेरी तेरी मेरी कहानी, तेरी मेरी तेरी मेरी तेरी मेरी कहानी। चोरी चोरी दिल मेरा चुरा के ले गई, जैसे तुम्हें देखा उसी पैसे मिल गई। चोरी चोरी दिल मेरा चुरा के ले गई, जैसे तुम्हें देखा उसी पैसे मिल गई। कैसे जियो मैं कैसे रखबो, तेरी मेरी तेरी मेरी तेरी मेरी कहानी, तेरी मेरी तेरी मेरी तेरी मेरी कहानी, तेरी मेरी तेरी मेरी तेरी मेरी कहानी। নমস্কার নমস্কার নমস্কার। My name is Riya Roy. আমি এসেছি স্বাস্থ্য দপ্তর থেকে। আমি একজন সরকারি কর্মচারী। আমার কাজ হলো এক থেকে পনেরো বছর যেসব ছেলেমেয়েরা আছে তাদেরকে ভ্যাকসিন দেওয়া। ভ্যাকসিনটির নাম হলো হাম রুবেলা ভ্যাকসিন। তাই আমি আর দেরি করবো না, আমি চলে যাব ওই কাকদ্বীপ বীরেন্দ্র স্কুল।
আর এই ভোমলার শুনতে হয়নি বু। না না দাদারা, এই সর্বপ্রথম বক্সিং খেলতে এসেছি। প্রথমে হাম নেবো, চাঙ্গা হব, তারপর বক্সিং এর ফার্স্ট প্রাইজ নেবো।
Who are you?
এই মেয়ে বক্সিং খেলবে না কি বলে তো, যা হবে হবে, ফার্স্ট প্রাইজ আমি নেবো, ও আমার কাছে পারবে না।
আরে who are you?
এই এটা আবার কি?
আরে কে তুই?
আমি আমাকে চিনি না?
হ্যাঁ। না।
পাড়ার সকলে চেনে, আমার নাম ভোমলা।
ভোমলা?
হ্যাঁ।
তাই আমি কি চাই?
এই আমি তো বক্সিং খেলতে এসেছি, ফার্স্ট প্রাইজ নিতে হবে, তুই খেলবি নাকি?
আরে আমি বক্সিং খেলতে যাবো কেন?
এই হাম আগে দে, হাম দে।
এই দেখ রে, মুখ সামলে কথা বল।
তুই হাম দিবি নি?
না দেবো না।
তুই হাম দিবি নি তো প্রচার করে এসি কেন? প্রচার করে এসি কেন?
আরে কি প্রচার করেছি?
ওই হাম দুবেলা দুবেলা বক্সিং বক্সিং বক্সিং।
এই দেখ রে, আমাকে বিরক্ত করিস না, যা এখান থেকে।
এই কেন রে, আমি কি দেখতে খারাপ? হাম দে,
আরে দেবো না বলছি তো।
হাম দে।
Twenty-four, you are asking, this is my Toha Mirubela.
আয় না করিস না বাহানা, বক্সিং হবে শুনি রোজ দুবেলা।
এই তার মানে?
এই পাড়ায় পাড়ায় প্রচার করে দিয়েছি, আর এখন বক্সিং শুরু করবি নি তুই এখানে কি করছিস রে? হামটা দে।
Twenty-four, you are asking, this is my Toha Mirubela.
আয় না করিস না বাহানা, বক্সিং হবে শুনি রোজ দুবেলা।
Idiot rascal, miss the Bela.
আগে তুমি দাও না হাম, গায়ে আসুক ঘাম।
এই খামাসি মানে?
এই যত কষ্ট হোক প্রথম পদক্ষেপ হাম নিতে হবে। আমি।
আমার ঘাম ঝরে ঝরু, ঘাম দে।
জঙ্গলি জানোয়ার কুপার বাকি কয়।
কোনো কাজে নেই আমার লজ্জা ঘৃণা ভয়।
এই মুখ সামলে কথা বল।
বৌদিকে বলে এসছি দু কিলো সোনা নিতে হবে, তাতে আমার লজ্জা করলে হবে না আর ভয় পেলে হবে না। হামটা দে।
Don't for you are rascal, this is my go Hamir Bela.
আয়না করিস না বাহানা, ভ্যাকসিন হবে শুনি রোজ দুবেলা।
Idiot rascal, misbehave.
আগে তুমি দাও হাম গায়ে আসুক ঘাম,
জঙ্গলি জানোয়ার কুপার বাকি কয়।
কোনো কাজে নেই আমার লজ্জা ঘৃণা ভয়।
Don't for you are rascal, this is my go Hamir Bela.
আয়না করিস না বাহানা, ভ্যাকসিন হবে শুনি রোজ দুবেলা।
এটা কি তুই অনেক বাজে বাজে কথা বলছিস?
এই তুই হাম দিবি নি?
না দেবো না।
এই কেন রে, আমাদের দেখতে খারাপ নাকি রে? এই দাদারা উঠে আয় তো, ও জোর করে ধরে আমি উঠে।
আরে আরে আরে
দূরের কলকি ফেলে আমায় এ কি বললো রে, রাতের মাঝে তিন আর বারোতে চলে গেছে, রাতের মাঝে তিন আর বারোতে চলে গেছে। দূরের কলকি ফেলে আমায় এ কি বললো রে, দূরের কলকি ফেলে আমায় এ কি বললো রে, রাতের মাঝে তিন আর বারোতে চলে গেছে। তুই পড়ে পড়ে মার খাচ্ছিস এখানে? হ্যাঁ,
এই তুই আমার জোড়াতে হয়েছি কেন রে?
আমি জোড়াতেছি, আমি দূর থেকে দেখছি তুই মার খাচ্ছিস পড়ে পড়ে।
এ বৌদি দেখ না, প্রচার করে দিয়ে এসে হাম দেয়নি, হাম না দিলে আমি বক্সিংটা শুরু করবো কি করে?
আচ্ছা বৌদি, তুমি তো একটা মেয়ে আর আমি তো একটা মেয়ে, মেয়ে হয়ে তোমার সামনে একটা ছেলে আমাকে মিসবিহেভ করছে, তুমি কিছু বলছো না?
বলো। হ্যাঁ হ্যাঁ, ওকে আমি কিছু বলতে পারি না, ও আমার ছোট দেওর হয়।
ওইটা তোমার দেওর হয়, তাহলে তুমি তাহলে একই গোয়ালেরই গরু।
হ্যাঁ,
হ্যাঁ বৌদি, তোকে এত বড় কথা বলতে তুই তোর পরিচয়টা দিয়ে দে।
কি রে? আরে তুই কি ভাবলি ওরে তাবলি ভামলার ওই বৌদি?
এ বৌদি, আমি সবে অ্যাটেম নিচ্ছি, আমি সবে অ্যাটেম নিচ্ছি, মোটে হয়নি রাজি।
বলনু।
আমি সবে অ্যাটেম নিচ্ছি, মোটে হয়নি রাজি।
তুই কি ভাবলি ওরে তাবলি ভামলার ওই বৌদি? বলনু।
আমি সবে অ্যাটেম নিচ্ছি, আমি সবে মোটে হয়নি রাজি, আমি সবে দেবে নিচ্ছি, মোটে হয়নি রাজি। এ বৌদি, একে ভালো করে বোঝা, আগে হাম দিবে নাকি বল?
কি হয়েছে?
ও হাম দিবে না তো প্রচার করে এসছে কেন?
হ্যাঁ
ও বারবার প্রচার করে এসছে হাম দুবেলা বক্সিং বক্সিং বক্সিং।
ও বাবা,
এই নিজে কানে শুনি আমি বক্সিং হচ্ছে দুবেলা।
বক্সিং নয় ভ্যাকসিন, এরই নাম রুবেলা।
এই থাম থাম থাম, কি আবার রুবেলা না কি বললি? আবার ভ্যাকসিন। ও দাদারা, আমরা জানি সকালবেলা, বিকেলবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা, এ আবার জুড়েছে রুবেলা। হ্যাঁ, এই নিচে কানে শুনি আমি বক্সিং হচ্ছে রুবেলা।
বক্সিং নয় ভ্যাকসিন, এরই নাম রুবেলা।
রঙের বিবি খাসনি খাবি কর্ণা ফাটাফাটি। বলো।
আমি সবে টেমে নিচ্ছি, আমি সবে টেমে নিচ্ছি, মোটে হয়নি রাজি। আমি সবে টেমে নিচ্ছি, মোটে হয়নি রাজি। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর ওইটা কি বলতো, ওই রুবেলা না কি বললি আর ভ্যাকসিন, এগুলো খায় না গায়ে মাখে না বিছনা পেতে শুয়ে?
আরে ইডিট, এটা খাইও না, এটা মাখিও না, এটা একটা ওষুধ।
হ্যাঁ, ওষুধ কি হয়?
হ্যাঁ।
ও ওষুধটা কি হয়?
আরে ওটা তো একটা ইঞ্জেকশন। বড় ছেলে অত ভয় কেন? একটু সত্যি শুনতে।
তুই তো জানিস আমার ইঞ্জেকশন থেকে খুব ভয়।
তাই কি?
এ বৌদি, ওটা আমার দিবে না তো?
না না তোকে দিবে নি, ও দিদিমণি বলবে কাকে দিবে।
হ্যাঁ ও দিদিমণি, ওই ইঞ্জেকশনটার ব্যাপারটা কি খুলে একটু বলো না, আমি বুঝতে পারছি না।
কি? আরে ইডিট, ওইটা হচ্ছে কি একটা ভ্যাকসিন, মানে এটা একটা ওষুধ। এক থেকে পনেরো বছর সব ছেলেমেয়েরা আছে তাদের জন্য। কারণ হাম হলে যাদের বসন্ত বসন্ত হয়, হাম হলে সেটা ওষুধ দেওয়া হয় ওটা।
ও আচ্ছা, ওই তাই জন্যই গরমের সময় পাড়া বাচ্চাদের ওই ভ্যাকসিন দিতে এসেছো।
হ্যাঁ, ভ্যাকসিনের নাম হলো হাম রুবেলা ভ্যাকসিন।
হ্যাঁ বৌদি, আমার তাহলে শোনার ভুল হয়ে এত কিছু হয়ে গেল।
এ ভামলা, হ্যাঁ তুই অন্যায় শিকারটা করনি, তোর কিন্তু ভুল হয়েছে খুব।
এই, আমি একটা বড় ছেলে, ও একটা বড় মেয়ে, এই আমার বদলে তুই তুই ক্ষমাটা চেয়ে নে।
কি হলো? তুই ভুল করেছিস আর আমি ক্ষমা চাইবো? তুই ক্ষমা চা।
হ্যাঁ
ও সরকারি আন্ডারে কাজ করে, ও যদি থানায় গিয়ে আমাদের নামে কমপ্লেন করে আমাদের খুব অসুবিধা হবে।
এ বৌদি, ভোমলা তাহলে জব্দ হয়ে গেল। বৌদি, ক্ষমা চাইতে হবে।
হ্যাঁ তুই ক্ষমাটা চেয়ে নে। হ্যাঁ
এ ভুল হয়েছে আমার, ক্ষমা করে দাও ম্যাডাম।
মানুষ মাত্রে ভুল করে, অশোক দাদা লেখে গান।
ভুল হয়েছে আমার, ক্ষমা করে দাও ম্যাডাম।
মানুষ মাত্রে ভুল করে, অশোক দাদা লেখে গান।
সরকারের এই সম্প্রচারে করো না নিষেধ বিধি।
এ বৌদি, আমি হুম
এই সেই হুমু করতেছিস। শোন না, এই বললে পাড়ায় যত ছোট ছোট ছেলেমেয়েরা আছে ওদেরকেই ভ্যাকসিন দেওয়া হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাই এই দিদিমণি এসছে, তাই এই দিদিমণিকে তুই বন্ধু হিসেবে একটু সাহায্য করে দে, আর কোনো গন্ডগোল করবি নি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি সাহায্য করে দেবো, কিন্তু তোর ওই জ্ঞানটা দিতে হবে না, তুই আমার পাতলা হ।
আর শোন, আসতে যদি দেরি হয় লাথি মেরে
হ্যাঁ হ্যাঁ তুই যা, তুই যা তো, সব সময় চড়াবে।
এই যে মিস্টার,
হ্যাঁ মিস্টার ক্যামেরা করতে হবে না, মিস্টার ডাকছে।
আরে ওনাকে ডাকছি না, তোমাকে ডাকছি আমি।
হ্যাঁ আমাকে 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 তো বলো কি হয়েছে বলো।
ইয়েস, আরে হ্যাঁ, একটা কথা বলবো, আজকে তুমি আমার ফ্রেন্ড হবে?
হ্যাঁ আবার কি ফেরেন? তখন দিকে কি ইট ফিট নিয়ে বলতে চাই ইট নাকি আবার বলতে ফেরেন কি, এটা ভালো করে বলো না।
আরে আজকে তোমার বন্ধু হবে?
ওই ওই গোড়ায় গন্ডগোল। না না, আমি একটা বড় ছেলে, একটা বড় মেয়ে। আচ্ছা বন্ধু ছাড়া অন্য কিছু কি হওয়া যায় না ম্যাডাম? টুরুলা না করলা।
অন্য কিছু বলছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তুমি যা বলছো আমি বুঝতে পেরেছি। তবে একটা কথা আছে, আমার যেখানে ডিউটি পড়বে সেখানে কিন্তু তোমাকে যেতে হবে।
বলো। হ্যাঁ অবশ্যই যাব,
গিয়ে আমাকে সাথে হেল্প করতে পারবে তো?
তোমাকে হেল্প করব এবং তুমি আমাকে অনেক কিছু শিখিয়ে পড়িয়ে নেবে।
শিখতে পারবে?
হ্যাঁ কেমন করে?
কেমন করে? চোখে চোখ রেখে।
आंखों से तूने ये क्या कह दिया, दिल पे दीवाना धड़कने लगा, तन्हाई में हम मिले इस तरह, बारिश में शोला भड़कने लगा।
वो तड़पने लगा, वो तड़पने लगी, वो तड़पने लगा, वो तड़पने लगी, मैंने तुम्हें है चाहा।
आंखों से तूने ये क्या कह दिया, दिल पे दीवाना भड़कने लगा, तन्हाई में हम मिले इस तरह, बारिश में शोला भड़कने लगा।
वो तड़पने लगा, वो तड़पने लगी, वो तड़पने लगा, वो तड़पने लगी, मैंने तुम्हें है चाहा।
आंखों से तूने क्या कह दिया, दिल पे दीवाना भड़कने लगा, तन्हाई में हम मिले इस तरह, बारिश में शोला भड़कने लगा।